গরিব ঘরে জন্ম গোমা, গরিব ঘরে জন্ম, তোমায় পেয়ে মাগো আমার এই জীবনটা ধন্য। এত আদর এত কদর করবে কে এই ভবে, তুমি আমার সকল ভালো মানতে গোমা হবে। নিজের খাবার বিলিয়ে দাও ছেলের মুখে রোজ, পেটে ক্ষুধা নিয়ে ঘুমাও হয় না তোমার ভোজ। স্বার্থ ছাড়া ভালোবাসা তুমি কেবল বাসো, বড় হয়ে বলবো আমি ওমা একটু হাসো। তোমার হাসি দেখার পরে মরণ যেন হয়, সেদিন আমার হবে গোমা বিশ্বভুবন জয়, বিশ্বভুবন জয়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।